চলে এলাম আজকের দিনের জন্য শেষের ভিডিও নিয়ে। তা অনেক কিছু বলার আছে। বাচ্চার বাবার কথা শুনলাম, তাও আমি দেখতে যাই না, আমি অন্যের ভিডিও দেখে জানতে পারলাম যে সে Controversy zone, মানে বেঙ্গলি কমিউনিটির যে Controversy জোনটা আছে সেই জোনের ভবিষ্যৎ চিন্তা করছে। সত্যি? রিয়েলি? ও মাই গড! হ্যাঁ, চলো অনেক কিছু বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ বেশ ভালো আছি। বেঙ্গলি কমিউনিটিতে এই যে পরিস্থিতি, এটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য না। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কোথা দিয়ে কন্টেন্ট পাচ্ছে সেটা দেখতে হবে। আর সেটা যে এই যে ব্লগাররা ভরে ভরে খাবার সাজিয়ে মুখের কাছে তুলে দিচ্ছে সেখান থেকে, আর সেটা শুরু করেছে মন্দিরা, তারপর ক্যাথা মানে হচ্ছে বাচ্চার বাবা, সেগুলো তো আমরা আনদেখা করতে পারবো না না। আর আজকে যে এত বড় বড় কথা বলছে, বলছে সে নাকি জোন চেঞ্জ করেছে, সে নাকি অন্য লাইনে গেছে। এখনো পর্যন্ত আমি দেখিনি, বা আপনারা দেখেছেন কি না? আমি জানি আপনারাও দেখেননি। তা এই জোনটাকে আরও আকৃষ্ট থেকে আকৃষ্টতম করতে সে দিনের পর দিন তার পারিবারিক কেচ্ছা বিক্রি করেছে, দুই তরফ থেকে বিক্রি হয়েছে, ছেলে ছেলের বাবা, ছেলের মা, তাই না বন্ধুরা? এবার সেখানে দুটো বলবো দল বা গ্রুপ তৈরি হয়েছে, কেউ বাচ্চার বাবাকে সাপোর্ট করেছে, কেউ বাচ্চার মাকে। আচ্ছা, বাচ্চার মাকে যারা সাপোর্ট করেছে তারা জেনে বুঝে সাপোর্ট করেছে যে বাচ্চার মা একটা পরকীয়া করে বেরিয়ে গেছে, বা বেরিয়ে গিয়ে পরকীয়া করেনি, বা সংসার ভেঙেছে, যাই বলো, এগুলো তো সবাই আমরা জানি। আজকে সবাই এই যে গিফট আসবো, এই গিফট কেন দিচ্ছে? কারণ দেখছে বাচ্চার মা থাকার পরও বাচ্চার কাছে জীবিত নেই, তাই না? কিন্তু আমার অবাক লাগছে, যারা দিয়েছে গিফট, হুম, তারা কিন্তু বাচ্চার ভবিষ্যতের চিন্তা করে দেয়নি। দশ হাজার, বারো হাজার, এইসব হাজার হাজার খেলনা দিয়েছে, যেটা বাচ্চার ভবিষ্যৎকে উজ্জ্বল করবে না, বরঞ্চ ভবিষ্যৎকে নষ্ট করে দেবে। কারণ এরপরে সে আরও খেলনা আবদার করবে, তখন কিন্তু এরা থাকবে না, তখন তার পরিবারের লোককে, বিশেষ করে তার বাবাকে এটা মেটানোর দায়িত্ব নিতে হবে। তাহলে বোঝাতে পারছি? আমার মতে উচিত ছিল, আমি জানি না এটা আমার সাথে সহমত হবেন কিনা, কিন্তু সে সময় চলে গেছে। আমি জানি এই পরিস্থিতির সৃষ্টির পিছনে বাচ্চার বাবা, বাচ্চার ভবিষ্যতের জন্য যদি কোনো ফিক্সড করে দিত, আমার মনে হয় না সেটা দশ বছর কি পাঁচ বছর বা আরও কিছু বছর যদি ফিক্সড করে দিত, ওই টাকায় হাতও পড়তো না, ভবিষ্যৎটা গড়া যেত। বোঝাতে পারছি? তাহলে এইগুলো হচ্ছে বাচ্চার মানে কি বলবো, পারভারিশ, পারভারিশটাকে মানে ঘেঁটে দিয়েছে। যে বাচ্চাটা মাটির সাথে কথা বলে, যে বাচ্চাটা মাটির সাথে খেলে, যে বাচ্চাটা গ্রাম্য জীবনে জীবন সম্পর্কে ওয়াকিবহল, যেখানে যার জন্ম একদম পাড়া গা বলো বা গ্রাম্য পরিবেশে, সেখানে দশ হাজার টাকার গাড়ি চড়া মানে সেটাকে আর কিছুই না, বাচ্চাটার ভবিষ্যৎ নিয়ে খেলা হয়েছে। যাকে যেটা যে ভালো বুঝেছে, যে মনে করেছে বাচ্চাটার খেলনা দেবো, এই মুহূর্তে বাচ্চাটার মা নেই, তাই না? যাই হোক, যেটা কন্ট্রোভার্সি আজকে যে বেঙ্গলি কমিউনিটিকে দায়ী করছে যে আপনারা এমন করবেন না যে ভিউজ চলে যায় বা ভিউয়ার্সরা চলে যায়, এইটা কে সৃষ্টি করেছে?
এইটা সেই সময় কেন সে বলেনি যে আমার পরিবারের যে ঘটনা আমি চাইছি না এটা বাইরে বিক্রি হোক বা আমার হয়ে আর পাঁচজন বলুক। আজকে তো এই মুহূর্তে দাঁড়িয়ে ইপু ইপু ভাইয়ের জন্য লড়াই করে, ভাইয়ের পারমিশন ছাড়াই চ্যাটটা দেখিয়ে দিয়েছে, ভাই তাকেও বারণ করে দিয়েছে যে আমার হয়ে ভিডিও করতে হবে না। শুধু তাই নয়, আমার সাথে আর পুনরায় কথা বলবে না, কথা বললেই তুমি সেই চ্যাটটা রিভিল করে দেবে। সত্যি করেই না, মানে কে কত বেশি কার কাছে যাওয়া যায় সেটা তুলে ধরছে, তাই না? মানে কম্পিটিশন লেগেছে, মানে একটা সময় পাতানো দিদি ছিল, এখন আমি আছি, এবং পাতানো দিদিকে বোঝাচ্ছে দেখো কি করে খোঁজ নিতে হয়। রিয়েলি হ্যাঁ আমরা জানি তুমি চলে যেতে, হ্যাঁ পাতানো দিদির কাছে, মানে কৃষ্ণার বাড়িতে যখন ছিল আমরা জানি কি কারণে যেতে, কি হলো, বা সে যখন সন্দীপদের বাড়িতে যেত, দেখো এগুলো আমাদের কথা নয়, এগুলো পাতানো দিদি বলেছে, মানে সীমা বলেছে যে আমাকে ফোন করতো, কখন উঠছো কখন পৌঁছাবে, এইগুলো এরমভাবেও খোঁজ নিতে হয়, তাই না? আবার এইরকম মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপ চ্যাটেও খোঁজ নিতে হয়, যেটা পরবর্তীকালে একটা প্রুফ হিসাবে রাখা যায় যে দেখো আমিও এর সাথে আলাপচারিতা করেছি, কারণ বাচ্চার খোঁজ নিয়েছি। সত্যি করে আমার খুব খারাপ লাগছে ইপুর জন্যে এইভাবে ঝামাটা ঘষে দিল, সত্যি কষ্ট, ভীষণ কষ্ট লাগছে, কষ্ট। যাই হোক, এই কষ্ট তো আছেই, তাই না? যত দিন যাবে বয়ে বেরিয়ে নিয়ে যেতে হবে। আরে বাচ্চার বাবা এইভাবে ঝামাটা ঘষে দিল, হ্যাঁ হ্যাঁ এইভাবে অপদস্থ করার নামই ঝামা ঘষা। আমাদের যখন দোকলা, যখন হেটার্স বলেছিল, তখন কিন্তু আমাদেরও সবাই বলেছিল ঝামা কেমন ঘষে দিল বলো দেখি। তাহলে সেখান থেকে এখন আমি কেন বাদ যাই? যাক, বাচ্চার বাবা ভিডিও শেষ করার আগে তার মনের কথা ব্যক্ত করে, সেখানে বলেছে Controversy zone টা আর থাকবে না। রিয়েলি Controversy ছাড়া ব্লগাররা বেঁচে থাকতে পারছে না, জোর করে কন্ট্রোভার্সি ছুটছে, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি করবে, আর তাদের মুখ দিয়ে এদের বেঁচে থাকতে হবে। আজকে খারাপ লাগছে কেন? পুরো জোনটাই তার এগেনস্টে কথা বলছে। আহারে, টিম টিম করে একটা প্রদীপ, একটা মোমবাতি সলতে আকারে জ্বলছিল, তাকেও তুমি এরম করে দিলে। বাচ্চার বাবাকে বলছি যে আমার সাথে আর কথা বলা যাবেও না, আমি বলবো না। হুম, একদম তাই। আমি তোমাকে একটা সুপদেশ দিচ্ছি, বাচ্চার বাবাকে বলছি, কাউকে কিচ্ছু বলার দরকার নেই। এই যে তোমার হয়ে যারা ভিডিও করতো, তোমার ভুল দেখেছে বলে বলেছে তো, তারা তো একসাথে এতগুলো পাগল বেরোয় না, বেরোয় কি বেরোয় না? তাহলে যারা ভিউয়ার্স তারা বলছে আর লাইক করো না, আর লাইক করলেই মারাত্মক মারাত্মক ভুল তুমি করে ফেলছো, বোঝাতে পারছি? তাহলে যেই ভুলটা তুমি আবার আজকে করলে, আজকে তোমাকে যে গেটের দাম বা সিঁড়ির কার্নিশের দাম যাই দিই তুমি স্বীকার করলে, তাহলে এই স্বীকারটা তুমি কেন করলে না আগে? তোমার কাছে হিসেব নিকেশ আছে, কিন্তু তোমাকে বলা বারণ, এদিকে তোমার এই বারণ করা কথাগুলো আর এক দিক থেকে রিভিল হচ্ছে। তাহলে তুমি কি বলবে যে উপহার নিয়ে তুমি ভুল করেছো? একদম না, কারণ ঘাবলাবাজি রয়েছে, এটাই ভুল হয়েছে, বুঝলে কি না? আর তুমি ভাবনি যে এই পাতানো দিদি মানে সীমা, এর বিরুদ্ধে তুমি যদি মুখ খোলো তাহলে তোমার ভালোবাসার মানুষগুলো সত্যি করে সীমার দিকে চলে যাবে। আজকে তো অনেক কিছুই জানলাম। যাই হোক, তুমি বলছো তোমার কাছে হিসেব আছে, তা তুমি হিসেব দিও। এত মানে কি বলবো, অপবাদের দায়ভার তোমার কাঁধে কেন, তাই না? তাহলে সেইগুলো তুমি কাটিয়ে ওঠো, মানুষকে পরিষ্কার করো, বুঝলে কি না? তুমি বলছো যে আমাকে দিয়েছে সে ওকেও দিয়েছে, তোমারটা এখানে হাইলাইট হয়েছে, তোমাকে বলে বলে দিয়েছে, কারণ তোমার যে পরিস্থিতি ছিল সেই সময় ক্রিটিক্যাল পরিস্থিতি, তোমার বউ তোমাকে ছেড়ে চলে গেছিলো, সেই জায়গায় দাঁড়িয়ে আর যাকে দিয়েছে সেটা যখন এখানে কন্টেন্ট হয়নি বা সে দেখায়নি, সে বলেনি, তাহলে এখন বোঝা যাচ্ছে যে চোরের সাক্ষী গাটকাটা বা ছুরির সাক্ষী মাতাল, মানে আমাকে ধরছে মানে আমি তাকেও টানবো। যাই হোক, গেটের টাকা নিয়ে এখনও কনফিউজড আমরা যে তুমি পেয়েছো না অন্যের হাতে এখনও আছে, এইটা খুব পরিষ্কার। তবে বোঝাই যাচ্ছে গেটের টাকা যে দিয়েছে সে খুব মালদার। আমি শুধু আবারও বলবো, টাকা এত কি করে মানুষের বেশি হয়ে যায় কষ্টের টাকা, যদি কষ্টের টাকা হয় আমার মনে হয় না এরকম অপব্যবহার করবে। তাদের যে কোনো মানে যেই দেশ থেকে এসছে, বিশেষ করে বিডি থেকে এসছে, সেখানে তো অর্থনৈতিক মানে দুর্বল, মানে এই নিচে অনেক মানুষ আছে যাদের পয়সা খুব দরকার, তো তাদের না দিয়ে এইরকম জায়গায় দিল কেন, যেখানে এরা খেটে খেতে পারবে, যাদের গাছ ভর্তি ফল, জমি ভর্তি ফসল, শুধু চাল ডালটা হয়তো কিনতে হয়, তাহলে তাদের তো দিয়ে কোনো লাভ হয়নি না, তেলা মাথায় তেল দেওয়া হয়েছে, উল্টে কি হচ্ছে, অপবাদ, বদনামের ভাগিদার হতে হচ্ছে। আর সেই বদনাম নিজের গায়ে তো মেখে আষ্টে পিষ্টে গেছে। এখন কন্ট্রোভার্সি জোনকে দায়ী করা হচ্ছে কেন ভাই? কন্ট্রোভার্সি কি করলো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি করলো? তারা যা দেখবে তার উপরই বলবে। আজকে তুমি আছো, আজকে তুমি না থাকলে আর একজন, সে না থাকলে আর একজন। হ্যাঁ, কন্ট্রোভার্সি জোনে মানুষ অনীহা প্রকাশ করছে জোনটার উপর, এটা ঠিক, এটা অস্বীকার করলে হবে না। কিন্তু সমস্ত দায়ভার তোমার দোষে তুমি কন্ট্রোভার্সি জোনকে চাপিয়ে দিলে হবে না, বোঝাতে পারছি? আর রুনাকে বলবো, রুনা তুমি বলেছো যে আগে পরকীয়া করতো জেনে কেন সাপোর্ট করেছি। আমি সবসময় বলেছি পরকীয়া যখনই ও আলোচনা করে বা পরকীয়া করছে, এইটাই আমি সাপোর্ট করিনি কোনো দিন না। হ্যাঁ, কালকে লাইভে আমাদের সারা ওয়াইটি দেখেছে, ওয়াইটি মানে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম ইউটিউবটা, সেখানে দাঁড়িয়ে তোমরা যেটা দেখছো আমিও তো সেটা দেখছি, তাহলে প্রতিবাদ তো করার একটা জায়গা পেয়েছি, তাহলে সেখানে তো করতেই হবে, তাই না? তা ভুল তো কিছু করিনি, আমি যেটা বুঝেছি যেটা দেখেছি তার উপর প্রতিবাদ। এবার তার ছেলে মেয়ে রাজি তো কেয়ার করেগা কাজী, তার হাজবেন্ডকে সে টেক কেয়ার করার পর পরকিয়া করছে, তুমি যেভাবে বললে আমি এটাকে সাপোর্ট করতে পারি না, বিশ্বাস করো। সে তোমার বাড়াপ্পান, তুমি পরকিয়া করছে এটা যেমন বাধাও দাও না, আবার অস্বীকারও করতে পারো না। না, আমি এটাকে কোনোদিন করিনি, আর এইটা করিনি বলেই আজকে সীমাকেও আমি সাপোর্ট করতে পারিনি। তুমি বললে না যে ও তো দেখায়নি বা ও মুখে বলে, দেখো আমরা সবাই বুঝেছি কি হয়েছে লাইভে। আর তুমি সবচেয়ে বড় যে ভুলটা বলেছো যে তুমি ক্যাথা, তুমি যাকে টিনা বলো, টিয়া বলো, যাই বলো, তুমি দেখোনি তার সাথে ফকলুকে? রিয়েলি প্রথম একজন ও আমিনিয়ায় বোধহয় বিরিয়ানি খাচ্ছিল কলকাতায় এসে, পিছন দিকে ফটো তুলেছিল, আর সেটা মানে একদম মানে বুক ফুলিয়ে ক্যাথা এই শুকে ওপেন করতে বলেছিল, ও একদম ফ্রন্ট ফ্রন্টে ফটো তোলা সেটা ছেড়ে মানে ছেড়েছিল। সেখানটার সময়টা আমি বলছি সংসার ছেড়ে এসে ওকে অলরেডি বিয়ে করেছে, যার জন্য ওরা যেই গা ঠেসাঠেসি করে বসেছিল সেটা তুমি দেখোনি না? ও তাহলে অযোধ্যা কাণ্ডে বাসের মধ্যে তুমি ফকলুকে দেখোনি? এ মা, তুমি কি করে এইগুলো অস্বীকার করছো? আমরা শুধু দেখিনি এটা না, আমরা বুঝেছি যে ও সংসার পেতেছে, তারপরে তো ফকলু ফোরকাস্ট করলো বলে আমরা জেনেছি। তাহলে তুমি কিভাবে বলছো যে ক্যাথা বিয়ে করেছে, ফকলুর সাথে ঘুরে বেরিয়েছে? বিয়েটা তো আমরা পরে জেনেছি, সেগুলো জানা যায়নি, দেখা যায়নি? এ বাবা, নাকি তুমি দেখার চেষ্টা করোনি? আমরা বারংবার দেখেছি ভ্যালেন্টাইন ডেতে বাইকে করে তুতে কালারে পাঞ্জাবি পরে সামনে ফোকলা বাইক চালাচ্ছে, পিছনে ক্যাথা, এইগুলো দেখোনি না? ইচ্ছা করে ইগনোর করেছো। আর বাচ্চার বাবারটা তো দেখেছি বলেই তো প্রতিবাদ করেই তো দোগলার হেটার্সে পরিণত হয়েছি। কিন্তু না, বাচ্চার বাবা এখন চায় না তাকে নিয়ে কেউ পজিটিভ ওয়েতেও ভিডিও করুক, নেগেটিভ ওয়েতেও সত্যি করেই আমরা অনেক দিন ছেড়ে দিয়েছি। ও বলতে পারবে না যে ওকে নিয়ে নোংরামো হচ্ছে। এখন এই মুহূর্তে যেই নোংরামোটা হচ্ছে, পাতানো দিদি মানে সীমা তুলে তুলে ধরছে, আর ও সেটাকে ক্লারিফিকেশান দিতে গিয়ে ঘেটে গ হয়ে যাচ্ছে। আবার ও লাইভে আসবে, ও যেই বলেছে লাইভে আসবো, কমেন্ট বক্সটা দেখো, সবাই ওকে প্রায় হাতে পায়ে ধরে হাত জোর করে বলছে না তুমি লাইভে এসো না, কারণ লাইভে নাকি কিছু নোংরা মানুষ আসে। অ্যাকচুয়ালি তাই না, ও উত্তর দিতে পারে না, ও ঘেটে ঘ হয়ে যায়। ও তো জানে আমি পরিষ্কার না অপরিচ্ছন্ন নাকি নোংরা, সেটাই হচ্ছে কথা। তা Controversy zone কে দোষ দিও না, Controversy zone এ যারা রয়েছে তারা যেটা দেখছে সেটার উপর বক্তব্য রাখছে। তুমি ঘেটে যাচ্ছ, এই ঘেটে যাওয়ার কারণে তুমি বলছো যে তোমাকে হেল্প করেছে সে, পাতানো দিদি সীমাকেও নাকি হেল্প করেছে। তা সীমাকে যে হেল্প করেছে সে তো আর ওয়াইটিকে জানিয়ে দেয়নি বা সীমাকেও বলতে বলেনি। কিন্তু তোমার ব্যাপারটা হচ্ছে ওপেন টু অল, যা যেটা এখন তুমি চাইছো যে তোমাকে নিয়ে কেউ যেন কন্ট্রোভার্সি না করে, সেটা কখনো হতে পারে? তুমি ইপু দিদিকেও এইভাবে অপমান করেছো, ভীষণ খারাপ লাগছে জানো তো। এতগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ও বলেছে ও আমার কন্টেন্ট বাচ্চার বাবা, বাচ্চার বাবাকে নিয়ে যে বলবে আমি সামনে বুক পেতে দাঁড়িয়ে যাব। আজকে তাকেও বাচ্চার বাবা যেইভাবে অপমান করলো, ভীষণ খারাপ লেগেছে, বিশ্বাস করো। এই জামাটা আমাদের মুখে ঘষে দিয়েছিল, সেই জামাটাই আজকে তার মুখেও ঘষে দিয়েছে। আমি জানি সে এখন অন্যভাবে বোঝানোর চেষ্টা করছে। তা এইটুখানি বলার ছিল, কন্ট্রোভার্সি জোনের নামে দোষ দিও না। এখন যারাই এরম পারে না তারা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দোষ দেয়। কেন রে বাপে, হ্যাঁ আমরা কি করলাম, আমরা যা দেখলাম তাই তো তুলে ধরলাম। এখন এই ঘাবলা কেস আমি জানি না যে হাল হয়ে যাচ্ছে। তা তোমার কাছে তাহলে ভালো হিসেবপত্র আছে, তাহলে অস্বীকার করলে কেন যে আমাকে কেউ কিছু দেয়নি? তাহলে প্রমাণ তো রয়েছে, তাহলে তোমার তো পরিষ্কার করা উচিত যে আমার এই টাকা টাকা পয়সা নিলেই তার মুঠিগত হতেই হবে, সে চালনা করবে, এইটাই স্বাভাবিক। আমরা দেখে এসেছি যে টাকা দিয়েছে তার কথাই শুনতে হয়, তাহলে তুমিও শুনছো না, তাই জন্যই মানুষ খেপে যাচ্ছে। যাই হোক, টাকা পয়সা নেওয়াটা অন্যায় হয়েছে। কোনো গিফট তোমাকে দেখে যদি অন্য মানে যদি এরকম পরিস্থিতির সৃষ্টি হয় যে মানুষকে গিফট দেওয়ার জন্য এরম করছে কোনো ব্লগারকে, তাহলে তোমাকে দেখে যেন তাদের শিক্ষা হয় যে তার প্রতিফল কি হতে লাগে। যতদিন তুমি এই জোনে থাকবে, সে ব্লগার হিসেবে বলো তুমি নাকি চেঞ্জ করেছো, আমি জানি না কি চেঞ্জ করেছো, আমরা দেখতেও পাই না কবে থেকে ব্যবসা করবে ব্যবসা করবে ব্যবসা করবে বলছো, কিন্তু দেখতে পাচ্ছি না। যাই হোক, করো, অবশ্যই করে আশীর্বাদ আছে। এবং সবচেয়ে বলবো যে কোনো তোমার হয়ে যারা ভিডিও করছে তাদেরও না, তোমার এগেনস্টে কেউ ভিডিও করছে কাউকে দেখো না, কাউকে না, নিজের মতন করে চলো। এটা আমার মানে কি বলবো, একটা সময় তো ভালোবাসতাম, সেই দাবি থেকে তোমাকে বললাম। এবার কারেকশন হওয়া না হওয়া তোমার ব্যাপার ভাই, তুমি কন্ট্রোভার্সি চাও, বুঝতে বুঝছো কি না? যারা তোমার ভুল ধরিয়ে দিচ্ছিল তারা হেটার্স দোগলা হয়েছিল, এখন ওই ঝামাটা ঠিক করে রেখেছো, এখন তুমি ইপুর মুখে ঘষছো, এটা তো খারাপ ভাই। সে তো একা লড়ে যাচ্ছে তোমার জন্যে, তাই না? সেই তোমার বাচ্চার অসুস্থ হলে কিভাবে খোঁজ নিতে হয় সে সুন্দর করে দেখিয়েছে, কিন্তু না তোমার পারমিশন ছাড়া দেখিয়েছে, তাই তো? চলো আজকে এইটুখানি বললাম, অবশ্যই করে আগামীকাল আসছে একটা ধামাকাদার ভিডিও, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে। চলো, লাভ you all, শুভরাত্রি।